আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। এই যে আমি বিরিয়ানি রান্না করতেছি গরুর মাংস দিয়ে। তো বিরিয়ানি মশলা সহ আমি অন্যান্য সব মশলা একসাথে মিক্স করে নিয়েছি। তারপর মাংসগুলোর সাথে এখন আবার মিক্স করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি মেখে রেখে দিব, তারপরে রান্না করব। আজকে বিরিয়ানি রান্নাটা একটু অন্যরকম করতেছি, চালটা না ভেজে রান্না করব আজকে। এখন একটু লিকুইড দুধ দিয়ে তারপরে আমি আগুন জ্বালিয়ে দিয়েছিলাম। তারপরে এখন মাংসটা কষানো হয়ে গেছে। কষানো মাংসের মধ্যে আমি চাল দিয়ে দিব। এভাবে আমি আগে রান্না করিনি, আজকে এভাবে রান্না করতেছি। আর বিরিয়ানিতে দেওয়ার জন্য এই পাশে আলু ভেজে রেখে দিয়েছি। চালটা এখন আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিব, মাংসের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আজকে বিরিয়ানি রান্নাটার একটা রিজন আছে। আমি আগামীকালকে মিমের পরীক্ষা, তো তাই জন্য আমি বিরিয়ানিটা আজকে রাতেই রান্না করে রেখেছি, যেন বিরিয়ানি খেয়েই পরীক্ষা দিতে যেতে পারে। আসলে পরীক্ষার সময় একটু ভারী খাবার দিলে ভালো হয়, ক্ষুধা থাকে না, পরীক্ষা দিতে ভালো হয় আমার মনে হয়। তাই এমনিতে তো হালকা পাতলা নাস্তা খেয়ে চলে যায়, আর নাস্তা ঠিক মতো খেতেও চায় না, পেটে ক্ষুধা থাকে। তো যাই হোক, এই কারণেই আমি বিরিয়ানিটা আগের দিন রাতে রান্না করে রেখেছি। সকালে খেয়ে পরীক্ষা দিতে যাবে, দুপুরে এসেও খাবে। এই যে আমার বিরিয়ানিটা রান্না একদম শেষ পথে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে এখন একটু পাউডার দুধ, চিনি এগুলো দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর ঢেকে দিব, মৃদু আছে হতে থাকবে। মৌয়েরও স্কুল খুলে গেছে, তাই ভাবলাম স্কুলে যেহেতু একটু বসবো, হয়তো বাসায় এসে রান্নার টাইম পাবো না, তাই রাতেই রান্না করে রেখেছি। তো এই যে আমার বিরিয়ানি শেষ রান্না। তো আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।